নতুন একটি প্রসঙ্গ, সেটা হচ্ছে কিবলার পরিবর্তন। সেটা হচ্ছে কিবলার পরিবর্তন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি সাহাবায়ে কেরামদের সবচেয়ে বড় মুফাসসির, রাইসুল মুফাসসিরিন, হাবরুল উম্মাহ, তিনি এবং অধিকাংশ ওলামায়ে কেরামদের এই মত কিবলার পরিবর্তন সম্পর্কে বা এই কিবলা সম্পর্কে, যে মক্কায় যখন ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছিল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি রুকনে ইয়ামানি আর হাজরে আসওয়াদের মাঝখানে দাঁড়াও নামাজ পড়ার জন্য। রুকনে ইয়ামানি আর হাজরে আসওয়াদের মাঝখানে যদি কাবাকে সামনে করে দাঁড়ান, তাহলে কাবাও সামনে হবে, আর তার সাথে সাথে কোন দিকে মুখ হবে, উত্তরে না দক্ষিণে? হ্যাঁ, হাজরে আসওয়াদ কোন দিকে আছে, উত্তর দিকে আছে না দক্ষিণ দিকে? দক্ষিণ দিকে আছে। রুকনে ইয়ামানি কোন দিকে আছে? রুকনে ইয়ামানি ইয়ামানের দিকে আছে, তো ইয়ামান কোন দিকে? দক্ষিণে। দক্ষিণে, বোঝা গেছে? জি হ্যাঁ, একটা দক্ষিণ পশ্চিমে, রুকনে ইয়ামানি হচ্ছে দক্ষিণ পশ্চিমে, আর হাজরে আসওয়াদ হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে। এক কথায় দক্ষিণ দিকে। এটা হচ্ছে কি দক্ষিণ দিকে। যখন কাবাকে সামনে করে দাঁড়াবেন তখন মুখটা কোন দিকে হবে? পশ্চিম দিকে, লা হাওলা ওয়ালা কুওয়াতা, উত্তর দিকে হবে। উত্তর দিকে যখন মুখ হলো, কাবা সামনে থাকলো, আর উত্তর দিকে মদিনা মুনাওয়ারা, উত্তর দিকে হচ্ছে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস। জি হ্যাঁ, বাইতুল মুকাদ্দাসও সামনে। আল্লাহ বললেন নামাজ এমনভাবে পড়ো যে বাইতুল মুকাদ্দাসও সামনে থাকে আর কাবাও সামনে থাকে, যেটা মক্কায় সম্ভব ছিল, ঠিক না? মক্কা থেকে যখন উত্তর দিকে হিজরত করলেন, কোথায় হিজরত করলেন? মদিনায়। মদিনা কোন দিকে? উত্তরে চলে গেলেন। তখন মক্কা হয়ে গেল দক্ষিণে আর বাইতুল মুকাদ্দাস হয়ে গেল উত্তরে। এখন মক্কা যদি সামনে করা হয় তো পিছনে পড়ে যায় কি বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাসকে যদি সামনে করা হয় তাহলে মক্কা পড়ে যায় পেছনে, সমস্যা। তখন আল্লাহ বললেন যে এখন কি করো, মদিনায় বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে সালাত আদায় করো। 16 থেকে 17 মাস, অর্থাৎ 16.5 মাস, দিন দিন গণনা করলে 16.5 মাস। এই জন্য 16 এবং 17 দুটোই কথা হাদিসে রয়েছে। 16-17 মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রথম দিকে বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে সালাত আদায় করলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে শান্তি হচ্ছিল না যে ইব্রাহিম আলাইহিস সালামের কিবলা নিজের হাতে যেই ঘর নির্মাণ করেছেন বাইতুল্লাহ কাবা ঘর, সেটাকে কিবলা বানাতে পারছে না, বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানানো মনে শান্তি হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 16-17 মাস পরে কিবলার পরিবর্তনের মাধ্যমে। কিবলার পরিবর্তন কোন সময় হয়েছিল এই নিয়ে বিভিন্ন রেওয়ায়ত রয়েছে, পরস্পর বিরোধী রেওয়ায়ত রয়েছে। একটা রেওয়ায়ত রয়েছে ফজর নামাজে কোবা মসজিদে, হ্যাঁ কোবা মসজিদে ফজর নামাজে খবর পৌঁছেছিল, কিন্তু সেটাই প্রথম ছিল না। আসরের নামাজ ছিল আপনার আর এক মসজিদে। আর জোহরের নামাজে, মূলত জোহরের নামাজে কিবলার পরিবর্তন হয়, এই মতটি সবচেয়ে বেশি বলিষ্ঠ, আল্লাহ তাআলা আলাম। যদিও কেউ কেউ আসরের নামাজে বলেছেন। যেই মসজিদে কিবলার পরিবর্তন হয়েছিল রুকুর অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মসজিদটা হচ্ছে বনু সালমার মসজিদ। বনু সালামা গোত্র সেখানে বসবাস করত, যে মসজিদটিকে আজকাল মসজিদে কিবলাতাইন বলে জানা যায়। তার নাম কি? কিবলাতাইন মসজিদ, মানে দুই কিবলা বিশিষ্ট মসজিদ, দুই কিবলা বিশিষ্ট মসজিদ। তো এই ছিল কিবলার পরিবর্তন। কিবলার যখন পরিবর্তন হলো তখন ইহুদিরা সমালোচনা শুরু করলো যে দেখো দেখো মোহাম্মদ এতদিন বাইতুল মুকাদ্দাসকে সামনে করে নামাজ পড়লো, আর এখন দেখো কোন দিকে ঘুরে, ও বাপদাদার ধর্মের দিকে, আদর্শের দিকে ঘুরে গেল। এটা বললো না যে আল্লাহর হুকুম হয়েছে, কোন দিকে ঘুরে গেল? বাপদাদার ধর্মের দিকে ফিরে গেল। আমাদেরকেও বাপদাদার ধর্মের দিকে ফেরাবেন না, না ওর ধর্ম মানা যাবে না। যাদের অন্তর বাঁকা এরকমই বাহানা খোঁজে, অপব্যাখ্যা করে সবকিছু, বোঝা গেছে? জি, এই কথাগুলি আসবে। এখন চলুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন একটা কিছু ঘটতে যাচ্ছে আগে থেকে জানিয়ে দিচ্ছেন। অগ্রিম যদি জানা থাকে তো সুবিধা আছে না অসুবিধা? সুবিধা আছে। এটাও একটা হিকমা। যদি আপনি কোথাও যাচ্ছেন কোন একটা নতুন জায়গায়, আপনাকে আগে জানিয়ে দেওয়া হয়েছে ওখানে গেলে ওখানে এই ধরনের সমস্যাগুলি কিন্তু হইতে পারে, সাবধান। আপনার অনেকটা জানা থাকলো সেখানকার সম্পর্কে, ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যাতে করে সংকটের সময় বিচলিত না হন, কারণ আগে থেকে আমার কাছে নলেজ আছে এইরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সুতরাং আমাকে আগে থেকেই প্রস্তুত থাকতে হবে পরিস্থিতির মোকাবেলা করার জন্য। আল্লাহ বলছেন সায়াকুলু সুফাহাউ মিনান নাস, শীঘ্রই নির্বোধ লোকেরা বলবে। সোফা সফির বহুবচন, সফি মানে বোকা, সফি মানে বোকাটা গাল না, বোকা মানে যার বুদ্ধি কম সে হচ্ছে বোকা। হ্যাঁ, আপনি গাল নিয়ে যান গাল হয়ে যাবে, কিন্তু যার বুদ্ধি কম সে হচ্ছে বোকা। তো নির্বোধ, আরো সুন্দর ভাষা বলে, নির্বোধ লোকেরা শীঘ্রই বলবে। আল্লাহ নবীকে আগে থেকে বলছেন, এখনো বলেনি, কিছুদিনের মধ্যেই কিছু নির্বোধ লোকেরা আছে তারা সমালোচনা শুরু করবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে রাখো ভালো করে, আগে থেকে প্রস্তুত থাকো, তাদের সমালোচনায় পেরেশান হইলে হবে না। কি বলবে? মা ওয়াল্লাহু মান কিবলাতিহিমুল্লাতি কানু আলাইহা, যে কিবলার উপর এতদিন ছিল সেই কিবলা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে পরিবর্তন করলো? আরে কেন পরিবর্তন করে দিল? আবার 16-17 মাস আবার নামাজ পড়লো বাইতুল মুকাদ্দাস সামনে করে, আবার উল্টো দিকে কেন ফিরে গেল? যে এইসব কথা বলবে ইহুদিরা, পেরেশান হওয়ার কিচ্ছু নেই। কুল, হে নবী, তাদেরকে তখন বলে দেবে, লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সব কার? আল্লাহর। যখন পূর্ব পশ্চিম সবই আল্লাহর, আল্লাহ যেদিকে ইচ্ছা সেদিকে ইচ্ছা, হ্যাঁ সেদিকে ইচ্ছা করতে পারেন, সেই দিকে মুখ করে নামাজ পড়তে পারেন। আল্লাহ যা যেভাবে বলেছেন, যখন যেরকম বলবেন সত্যি সেই রকম নামাজ পড়তে হবে। এতদিন আল্লাহ বলেছেন যে বাইতুল মুকাদ্দাসকে সামনে করে নামাজ পড়ো, সুতরাং বাইতুল মুকাদ্দাস সামনে করে পড়েছি। আল্লাহর হুকুম হলো যেন বাইতুল মুকাদ্দাস বাদ দাও, এখন কাবা বাইতুল্লাহকে সামনে করে নামাজ পড়ো। তাই আমি করছি। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতি মুস্তাকিম, যাকে আল্লাহ চান সরল পথ দেখান। সম্পর্কে আলোচনা চলবে। আল্লাহ বলছেন ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, হে নবী যেই কিবলার ওপর তুমি ছিলে সেই কিবলা যে আমি নির্ধারণ করেছিলাম, এটা এই জন্য ইল্লা লিনা'লামা, আমি এই কথা স্পষ্ট জানার জন্য। আল্লাহ তো জানেন সব কিছুই, কিন্তু এটা প্রকাশ করে দেওয়ার জন্য এটাকে, এই জন্য তাফসিরে জালালাইনে বলা হয়েছে ইলমা জহুরিন, আল্লাহ সব কিছু জানছেন, কিন্তু যেটা আল্লাহ জানছেন গায়েব হয়ে আছে আমরা জানি না, সেটা আল্লাহ প্রকাশ করে দিতে চান, সেটা জাহের হচ্ছে, প্রকাশ হচ্ছে, জানিয়ে দিতে চান যে মাইয়াত্তাবিউ রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, যে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করছে আর কে পায়ের ওপর ভর দিয়ে উল্টো দিকে ফিরে যাচ্ছে। মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি, কে মানলো আর কে মানলো না। যারা সত্যিকার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হবে, ওহির অনুসারী হবে, আল্লাহর বান্দা হবে, যে আল্লাহর হুকুম, আল্লাহ এতদিন বলেছিলেন যে বাইতুল মুকাদ্দাস কিবলা করে নামাজ পড়ো, এতদিন পড়েছিলাম। আল্লাহ এখন বলছেন যে না, বাইতুল মুকাদ্দাস না, কাবাকে সামনে করো, ব্যাস আল্লাহর হুকুম মানতে হবে, আমরা আল্লাহর বান্দা, যা আদেশ আসবে তাই মানতে হবে। এরা হচ্ছে রসুলের অনুসারী, মাইয়াত্তাবিউ রসুল। আর আরেক দল বলল এটা আবার কি খেলা শুরু হয়ে গেল, এতদিন এইদিকে আবার এইদিকে, এরা উল্টো দিকে ফিরে যাবে। এরা হচ্ছে কপট হয় মুনাফিক, আর না হলে এরা হচ্ছে ইহুদি যারা অস্বীকার করেছিল এবং বলেছিল এ কি শুরু করলো। ওয়াইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ, যদিও এই কিবলার পরিবর্তনের বিষয়টি অত্যন্ত মেনে নিতে অত্যন্ত কষ্টের বিষয়, জি মেনে নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত কষ্টকর। একটা মনের উল্টা কিছু যখন আসে তখন মানুষকে কষ্ট লাগে, লাগে না? লাগে না? লাগে। মক্কার লোকেরা কাবাকে কিবলা করা পছন্দ করে, কিন্তু ইহুদিরা বাইতুল মুকাদ্দাসকে কাবা করা পছন্দ করে, কিবলা করা পছন্দ করে। এখন যখন মক্কার দিকে আবার ফিরে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন ইহুদিদের মন খারাপ। হ্যাঁ, যখন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়া শুরু করলেন এসে মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাদের মন খারাপ। তাহলে মানুষের মনের উল্টা হয়, এটা মানুষের প্রকৃতি। তা আল্লাহ বলছেন যে কিবলার পরিবর্তনটা মেনে নেওয়া কঠিন, তবে কার জন্য কঠিন নয়? শোনেন, ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, তবে তাদের জন্য বড়ই সহজ, আল্লাহ যা হুকুম করেছে তাই মেনে নেব, যাদেরকে আল্লাহ সঠিক পথ দেখাবেন, হেদায়েতের তৌফিক দেবেন। ওমা কান আল্লাহ লিইউদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আর একটি বিষয় বলছেন, সেটা শানে নজুল শোনায়। কিবলার যখন পরিবর্তন হয়ে গেল তখন সাহাবায়ে কেরামরা অনেকে ছিলেন যারা আগের কিবলাকে সামনে করে 16-17 মাস নামাজ আদায় করে মারা গেছেন।
এই কাবার কিবলার যুগ পেলেনই না, এই একটা সমস্যা, চিন্তার কথা, তাদের নামাজগুলো কবুল হইল কিনা প্রশ্ন উঠে। আর একটা প্রশ্ন হচ্ছে যে 16-17 মাস আমরা যে বাইতুল মুকাদ্দাসকে সামনে করে নামাজ পড়লাম, আমাদের নামাজগুলি কি হইল, কবুল হইল কি হলো না? কারণ আল্লাহ তো ফিরিয়ে দিলেন আবার কোন দিকে, হ্যাঁ মক্কার দিকে ফিরিয়ে দিলেন, কাবার দিকে ফিরিয়ে দিলেন, এতদিন নামাজগুলি আমাদের হইল কি হইল না, এক সমস্যা, প্রশ্ন। এর উত্তর আল্লাহ বলছেন ওমা কান আল্লাহ লিয়ুদিয়া ঈমানাকুম, এখানে মানে সলাতাকুম ইলা বাইতুল মাকদেসে বা বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মাকদেসও বলা যায় আর বাইতুল মুকাদ্দাসও বলা যায়। জি, বাইতুল মুকাদ্দাস বলে, বাইতুল মুকাদ্দাস নয়। তো এই বাইতুল মুকাদ্দাসের দিকে সামনে করে যে নামাজগুলি পড়লে এই নামাজকে আল্লাহ বিনষ্টকারী নন। অমা কান আল্লাহ লিয়ুদিয়া ঈমানাকুম, আল্লাহ এমন নন যে তোমাদের ঈমানকে অর্থাৎ সালাতকে বিনষ্ট করে দেবেন, ব্যর্থ করে দেবেন, এটা নয়। তখন যেদিকে মুখ করে নামাজ পড়েছে ওইটাই ছিল আল্লাহর হুকুম, সুতরাং আল্লাহ সেটা কবুল করেছেন, কবুল হয়ে গেছে। ইন্নাল্লাহ বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি বড়ই করুণাশীল আর রহিম, দয়ালু। মসজিদে গিয়ে তারপরে মহান আল্লাহ বলছেন এখন কিবলার পরিবর্তনের ঘোষণা, বারবার করে কথাটি রিপিট আল্লাহ করছেন তিনবার করে। জি, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, নিশ্চয়ই আল্লাহ বলছেন যে আমি দেখেছি হে নবী তোমার আকাশের দিকে তাকানোকে, আকাশের দিকে তাকাল্লুব মানে বারবার তাকানো, বারংবার তাকানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আকাশের দিকে চেয়ে থাকতেন, কি জন্য? ওহির প্রতীক্ষায়, যে কখন যে ওহি আসছে, কখন হয়তো জিবরাইল আসলো, এসে আমাকে বলবে যে কাবার দিকে মুখ ফিরিয়ে নাও, এই আশাতে বারবার করে আকাশের দিকে তাকাতেন। তো আল্লাহ বলছেন যে হে নবী, তুমি যে আকাশের দিকে বারবার করে চাইতে সেটা আমি দেখেছি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, সুতরাং তোমাকে আমি ফিরিয়ে দেবো এমন এক কিবলার দিকে, তারদাহা, যেটা তুমি পছন্দ করো, যেটা তুমি কি করো, যাতে তুমি রাজি হয়ে যাও, পছন্দ করো তুমি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সুতরাং তোমার মুখমণ্ডল ফিরিয়ে নাও মসজিদে হারামের দিকে। মসজিদে হারাম হ্যাঁ হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘর। ওয়াহাইসুমা কুনতুম, আর যেখানেই থাকো না কেন, ফাওয়াল্লু ওজুহাকুম শাতরাহু, তার দিকেই মুখ ফিরিয়ে নেবে। ওয়া শাতরাহু মানে ওয়াজহাহু, সেই দিকেই মুখ ফিরিয়ে নেবে যেখানেই থাকো না কেন সারা পৃথিবীর। জি। ওয়াইন্নাল্লাযিনা উতুল কিতাব, আর নিশ্চয় যাদেরকে কিতাব প্রদান করা হয়েছিল এর পূর্বে, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা, লা ইয়ালামুন, তারা নিশ্চয়ই জানে যে আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এই কাবা ঘরই এই মুসলিম উম্মার কিবলা হবে, এটা আল্লাহর পক্ষ থেকে চিরসত্য। কেমন করে জানে? মুফাসসিরিনগণ বলছেন যে তাওরাত ইনজিলে ভবিষ্যৎবাণী ছিল যে শেষ নবী যে আসবেন এবং শেষ নবীর যে উম্মত হবে তাদের কিবলা হবে কি? বাইতুল্লাহ। তাদের কিবলা হবে বাইতুল্লাহ, যেটা মক্কায় রয়েছে সেটা কিবলা হবে।